আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে সেই দুর্ঘটনার স্থানটি। এইখানে ঠিক 10টা 38 মিনিটে এই দুর্ঘটনাটি হয়। ছেলেটি একটি সাইকেলে করে রাস্তার এক সাইড দিয়ে আসতেছিল। আমরা বারবার সিটি কর্পোরেশন, প্রশাসন, ট্রাফিক জোন বারবার তাদের কাছে প্রস্তাব জানাই, তাদের কাছে যাই, তাদের সাথে মিটিং করি, তাদেরকে আমরা বলি যে এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনারা দ্রুত ব্যবস্থা নেন, এখানে জেব্রা ক্রসিং দেন, এখানে স্পিড ব্রেকার দেন, এখানে নো পার্কিং জোন দেন। তারা আমাদের আশ্বাস দেয় কিন্তু বাস্তবায়ন করে না, যার প্রতিস্থলিতে গতকালকে এই দুর্ঘটনাটাই হয়ে গেছে। কিন্তু প্রশাসন পুরোপুরি নীরব পরিচালনা করেছে, নিশ্চুপভাবে ছিল। এক ঘন্টা যাবৎ এখানে লাশটি পড়েছিল, মাত্র দুইজন পুলিশ ছিল এখানে, একজন অফিসার, একজন কনস্টেবল। আমরা সবাই জানি কোনো জায়গায় যদি অ্যাক্সিডেন্ট হয় বা খুন হয়, সেই লাশের চারপাশ দিয়ে ব্রেকেট হয়। আমরা গতকালকে দেখছি এই লাশের চারপাশে কোনো ব্রেকেট ছিল না। উৎসুক জনতা লাশের উপরে এসে হুমড়ি খেয়ে পড়ছে, কিন্তু প্রশাসন কোনো দায়ভার নিতে ছিল না। আমরা যখন স্থানীয় স্টুডেন্ট বারবার তাদেরকে বলি, তখন এক ঘন্টা পর তারা একটা কাভার ভ্যান নিয়ে এসে লাশটি নিয়ে যায়। পরবর্তীতে এইখানে সিলগালা করেনি এবং হলিক্রসের প্রশাসন এইটাকে সকালবেলা ধামাচাপা দেওয়ার জন্য পানি দিয়ে ধুয়ে বালু চাপা দিয়ে রাখে। এখানে আমি দায়ভার দিতে চাই কাউন্সিলরকে, দায়ভার দিতে চাই সিটি কর্পোরেশনকে, দায়ভার দিতে চাই প্রশাসনকে, দায়ভার দিতে চাই ট্রাফিক জোনকে। কেন তারা কেন এতদিন যাবৎ এখন পর্যন্ত এখানে ব্যবস্থা নিল না?
প্রথমে সুন্দরভাবে আমাদের অবরোধটা পালন করছিলাম, হঠাৎ করে আমাদেরকে পুলিশ এসে এক ধরনের হ্যারাসমেন্ট করছে, এমনকি আমাদের ধাওয়া পর্যন্ত দিয়েছে। এমনকি আমরা যখন বলছি যে আঙ্কেল আমরা আপনাদের সাথে সুন্দরভাবে কথা বলতে চাই, তারাই তো বলে না, বলে তোমরা কে, তোমরা এগুলো করার কি, উল্টা আমাদেরকে দোষারোপ করতেছে। এখন আশা করি ওই যে এখন ওখানে দেখাইতে পারেন যে কিভাবে আমাদের ওপর এখন পর্যন্ত নির্যাতন, এবং আমাদের প্রিন্সিপাল স্যারের মনে হয় নালিশ দেওয়া হয়েছে এবং আমাদেরকে মনে হয় সাসপেন্ড করা হবে, অথবা আমরা বলতে পারি না, কিন্তু আমরা আমাদের ন্যায্য দাবি পালন করে ছাড়বো ইনশাল্লাহ।
উপসচিবকে বলা হয়েছে যে এই বিষয়ে তার ভূমিকা নীরব, তাকে আমি ফুটেজগুলো প্রোভাইড করেছি, সে আমাকে বলেছে, মেসেজ দিয়েছিল কি যে একটা থ্রেট টাইপের, সে সাথে আনসেন্ড করে দিচ্ছে। আবার তাকে আবার আমরা ফোন দিয়েছি, সে ফোন বন্ধ করে রেখেছে, তার নীরব ভূমিকা। সে বলে তোমরা ছোটো, তোমরা বাচ্চা, তোমরা কিছু বোঝো না, তোমার সাথে কোনো কথা নাই, তোমাদের সাথে কথা বলবো না। এইটা আসলে কীরকম কথা? এই রিক্সা, এই যে অবৈধ যে রিক্সাগুলো চলছে, এটার কারণে অ্যাক্সিডেন্টে হাত ভেঙে গেছে, এখন পর্যন্ত সে ফুল রিকভারি হয়নি। একদিন এখানে আমাদের অবৈধ দোকান বসতো, হকাররা বসতো, এই বঙ্গপুরেরা বসতো, বাট আমরা এই 2 দিন নাগাদ তাদের উচ্ছেদ করেছি এবং এটা যদিও সিটি কর্পোরেশনের সাহায্যে উচ্ছেদ করেছি, কিন্তু সিটি কর্পোরেশন আমাদের সাহায্য করেনি।
আমাকে আবার বলতেছে যে তুমি কোথায় থাকো, তোমার সিনিয়র আনো, আমি আমার সিনিয়র আনতেছি, মানে আমাকে তারা থ্রেট দিতেছে যে কি করবা দেখবো নে।
আমার এমনভাবে তারা হ্যারাস করলো, আমি আর কিছু বলার ছিল না। পরে আমার কলেজের ভাইরা যে আমাকে ছাড়া নিয়ে আসতো অটো রিক্সা।
আমাদের ভূমিকায় কোনো দুর্বলতা নাই।
ঢাকার রাস্তায় অটোরিকশা নিয়ন্ত্রণে যে পরিমাণে
অটো রিক্সা নিয়ে এটা গরিব দেশ, শুনেন আমি বলি, এটা গরিব দেশ, অনেক মানুষ গরিব এই দেশে, অনেকে বিভিন্ন শ্রেণী পেশায় আছে। এখানে একটা পেশা হলো আপনার এই যে অটো রিক্সা। অটো রিক্সা সরকারের উচ্চ পর্যায় থেকে যখন নির্দেশনা আসবে আমরা বন্ধ করে দিব। সেটা কি আমি থানার ওসি হিসাবে আমি কি এটা উত্তর দিতে পারবো? আপনাকে প্রশ্ন করেন, এই উত্তর তো আমি দিতে পারবো না। আমি যদি এটার উত্তর দেই, এই স্কুলেরই একজন স্টুডেন্টের অভিভাবক এই রিক্সাটাকে এখন নিয়ে আসে, তো উনি কেন নিয়ে আসে? উনি কেন রিক্সাটাকে ওই জায়গায় ছেড়ে দেয় না? উনি কেন রিক্সাটাকে এই কলেজের গেটে নিয়ে আসে? এটা তো রেসপন্সিবল হলো স্টুডেন্টের গার্ডিয়ান, স্টুডেন্টের বাবা মা, তারা কেন নিয়ে আসে এখানে? তারা তাদের নিয়ন্ত্রণের বাইরে তাদের ছাত্ররা থাকলে ক্লাস চলাকালে ছাত্ররা বেরোতে পারতো না।
অটোরিকশা কি প্রশাসনের নিয়ন্ত্রণে আছে? আমরা জানতে চাচ্ছি।
একটা কলেজ, একটা প্রতিষ্ঠিত নাম করা কলেজ, কলেজের ক্লাস চলাকালে ছাত্ররা বের হয়ে যায়, তাহলে কলেজ কর্তৃপক্ষের দায় দায়িত্ব কি এখানে?